নমস্কার বন্ধুরা, Shastrer Gyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো বাবা লোকনাথের ১৫টি বিশেষ বাণী নিয়ে, যা তিনি তার ভক্তদের উদ্দেশ্যে তিরোধানে যাওয়ার আগে বলে গিয়েছিলেন। যে বাণীগুলি আমরা প্রতিদিন একবার শুনলে পাল্টে যেতে পারে আমাদের জীবনটা। কথিত আছে, বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী আশ্রমে মহাসমিত লাভ করেন লোকনাথ ব্রহ্মচারী। বারদীতে বসবাসকালে এক ভক্ত নিজের ছেলের যক্ষারোগ সারিয়ে দেওয়ার আর্জি নিয়ে বাবা লোকনাথের কাছে যান। বাবা লোকনাথ বুঝতে পারেন যে সেই ছেলের আয়ু আর বেশি দিন নয়, কিন্তু ভক্তের কল্যাণের উদ্দেশ্যে তিনি সেই ছেলের শরীর থেকে যক্ষা নিজের শরীরে ধারণ করে নেন। সেই ভক্তের সন্তানের রোগ ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং কিছুদিন পরেই যক্ষা রোগ ক্রমশ বাড়তে শুরু করে বাবা লোকনাথের শরীরে। ১৯শে জ্যৈষ্ঠ তিনি দেহত্যাগের কথা ঘোষণা করেন। এরপরই বারদী আশ্রমে প্রচুর ভক্তদের সমাগম হয়। ১৯শে জ্যৈষ্ঠ দুপুর ১১টা ৪৫ মিনিটে মহাসমাধিতে মগ্ন হন লোকনাথ ব্রহ্মচারী। এই সময় তার বয়স ছিল ১৬০ বছর। তিনি এই সমাধিস্থ হওয়ার আগে তার ভক্তদের উদ্দেশ্যে বিশেষ ১৫টি বাণী বলে গিয়েছিল। সেই বাণীগুলি আসুন আমরা জেনে নিই। বাবা লোকনাথের প্রথম বাণীটি হল, যাহারা আমার নিকট আসিয়া আমার আশ্রয় গ্রহণ করে তাহাদের দুঃখে আমার হৃদয় আর্দ্র হয়। এই আর্দ্রতাই আমার দয়া হইয়া আমার শক্তি, যা তাদের উপর প্রসারিত হয় এবং তাহাদের দুঃখ দূর হয়। দ্বিতীয়, সত্যের মতো পবিত্র আর কিছুই নেই। সত্যি স্বর্গগমনের একমাত্র সোপানরূপ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তৃতীয়, যে ব্যক্তি সকলের সুহৃদ আর যিনি কায়মন্য বাক্যে সকলের কল্যাণ সাধন করেন তিনি যথার্থ জ্ঞানী। চতুর্থ, অর্থ উপার্জন করা, তা রক্ষা করা, আয় করে তা ব্যয় করার সময় বিশ্বের সব দুঃখ ভোগ করতে হয়। অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়। তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা না করে বা দুঃখ প্রকাশ না করাটাই ভালো। পঞ্চম, গর্জন করবি কিন্তু আহাম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ধ হবি না। ষষ্ঠ, যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রিয়, মর্যাদা রক্ষা করতে জানেন আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করো।
সপ্তম, আমাকেও তোদের মতো খাই দাই মলমূত্র ত্যাগ করি ভেবে নিস। আমাকেও তোদের মতোই একজন ভাবিস। আমাকে তোরা শরীর ভেবে ভেবেই সব মাটি করলি, আর আমি যে কে তা আর কাকে বোঝাবো? সবাই তো ছোট ছোট চাওয়া নিয়েই ভুলে রয়েছিস, জানলি না প্রকৃত আমি কে। অষ্টম, দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাব, আমিই গ্রহণ করব। দারিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার চেষ্টা করব আমি। নবম, গীতা কি আর নিত্য পাঠ করবার জিনিস? গীতা যে গীতা, গীতা পাঠ করলে কি হবে শোনার চেষ্টা করতে হবে। প্রতিটি জীব হৃদয় বসে যে ভগবান নিত্য গীতা পাঠ করে চলেছে সেটা শুনবি। যেদিন শুনবি সেদিন গীতা হয়ে যাবি। দশম, প্রতিদিন রাতে শোবার সময় সারাদিনের কাজের হিসেব নিকেশ করবি, অর্থাৎ ভালো কাজ কি কি করেছিস আর খারাপ কাজ কি কি করেছিস। যে সকল খারাপ কাজ বলে বিবেচনা করলি সে সকল কাজ আর যাতে না করতে হয় সেদিকে খেয়াল রাখবি। একাদশ, আমার ওপর আস্থা বিশ্বাস যা বাড়বে ততই তোদের সর্ব অভীষ্ট সফল হবে। দ্বাদশ, যে কর্ম মনে তাপ সৃষ্টি করে তাই পাপ। যে কর্ম মধ্যে দিয়ে আত্মা সচেতনতা বা শক্তির ভাব মনকে ভরিয়ে তোলে তাই পুণ্য এবং স্বর্গতুল্য। ত্রয়োদশ, আমি শরীর ছেড়ে দিয়েছি, কিন্তু ভক্তের রক্ষা করবার জন্যে সর্বদাই ভক্তের সঙ্গে রয়েছি। তোদের চোখ নেই, তাই তোরা আমায় দেখেও দেখতে পাস না। চতুর্দশ, পিতামাতা তারা যতই বৃদ্ধ হোক না কেন পিতামাতাই থাকে। তাদের খুশি করবার জন্য বিরক্ত না হয়ে বারবার তাদের প্রশ্নের উত্তর দিবি, আর কোনো কারণ জিজ্ঞাসা না করে তাদের ইচ্ছা পূরণ করারই চেষ্টা করবি। পঞ্চদশ, সূর্য উঠলে যেমন আঁধার পালিয়ে যায়, গৃহস্থের ঘুম ভেঙে গেলে যেমন চোর পালিয়ে যায়, ঠিক তেমনি বারবার বিচার করলে খারাপ কাজ করার প্রবৃত্তিও পালিয়ে যায়। এই 15টি বাণী রোজ যদি আমরা একবার করে শুনতে পারি তাহলে আমাদের জীবনের চরম উন্নতি লাভ করতে পারি আমরা। তাই আসুন আজ লোকনাথ তিরোধান দিবসের দিন আমরা অবশ্যই এই বাণীগুলি শুনি এবং আমাদের উন্নতি সাধন করার চেষ্টা করি।